হ্যালো, আজ আমি তোমাদের জন্য aam tel recipe নিয়ে চলে এসেছি। এই গরমকালে আমের সময় কিন্তু আমের রেসিপি আসবে, এটাই তো স্বাভাবিক। আর আমি এটাও জানি আমার মতো অনেকেই আছে যারা আমের যে কোনো রেসিপি খেতে ভালোবাসে। আর এই গরমে আম তেলের সঙ্গে কিন্তু ভাত কিংবা মুড়ি খেতে জাস্ট ফাটাফাটি লাগে। প্রথমে আমি আমগুলোকে কেটে নিয়ে নুন, হলুদ আর হালকা পরিমাণে লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি। তারপরে কিন্তু কুলোর ওপরে একটা একটা করে আম দিয়ে শুকিয়ে নেব। আমগুলোকে শুকাতে কিন্তু পুরো টানা দুদিন লাগবে, আর এই দুদিনে কিন্তু ভালো মতো রোদে আমগুলোকে শুকিয়ে নিতে হবে। তারপরে দিচ্ছি কড়াই বসিয়ে সর্ষের তেল। সর্ষের তেলটাকে কিন্তু আম তেলে যে তেলটা বানানো হবে সেই তেলটার জন্য তেলটা দেওয়া হচ্ছে। তাই যতটা পরিমাণে আম তেলটা বানাবে ততটা পরিমাণে কিন্তু সর্ষের তেলটা দেবে। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তার মধ্যে দেবো পাঁচ ফোড়ন, তারপরে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে ভালো মতো কিন্তু তেলটাকে গরম করে নেব। তেলটা কিন্তু গরম করে নেওয়া হয়ে গেছে, এবারে নামিয়ে ঠান্ডা করে নেব। এই যে আমগুলো কিন্তু আমার পুরোপুরি শুকিয়ে গেছে। টানা দুদিন কিন্তু আমি আমগুলোকে রোদে শুকিয়ে নিয়েছি। এবারে তোমাদের একটা মশলা তৈরি করে নিতে হবে। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কার মেথি ভালো করে ফ্রাই করে নিয়ে তারপরে হালকা ঠান্ডা হলে শিলে বেটে নিতে হবে। সেই মশলার মধ্যে দেবো আমি এক হাতা গরম তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখো মশলাটা কিন্তু তেলের সঙ্গে মিক্স হয়ে গেছে। এবারে আমি এই মশলার মধ্যে একে একে দিয়ে দেবো শুকানো আমগুলো। আমগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে আমগুলোকে মাখিয়ে নেব মশলার সাথে। খুব ভালো করে কিন্তু আমগুলোকে মশলার সাথে মাখিয়ে নিয়েছি। আমগুলো মাখানো হয়ে গেছে। এবারে একটা কাচের বয়াম নেব। কাচের বয়ামের মধ্যে আমি এবারে আমগুলোকে সবগুলো ঢুকিয়ে দেবো। তারপরে আমগুলো দেওয়া হয়ে গেলে দেবো সেই তেলগুলো, যেটাকে আমি গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম। তেলগুলো কিন্তু আমার দেওয়া কমপ্লিট। তো ফাইনালি আমার আমতেল রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এবার শুধু মাঝে মধ্যে কিন্তু আম তেলটাকে রোদে বসিয়ে রাখতে হবে। একটু রোদ পেলেই আমাদের পুরোপুরি aam tel recipe ready. তোমরা অবশ্যই ট্রাই করো। টাটা।